রাজ্যের চাহিদা মিটিয়ে বহিরাজ্যে এমনকি বিদেশে যাচ্ছে রাজ্যের আনারস। বহিরাজ্যে ও বিদেশে আনারস রপ্তানির ফলে লাভবান আনারস চাষিরা। তবে অন্যান্য বারের তুলনায় রাজ্যের বাজারে আনারসের দাম কিছুটা বেশি হলে অভিমত ব্যক্ত করেন এক ক্রেতা।
একটা সময় ছিল রাজ্যে বিপুল পরিমাণ আনারস উৎপাদন হতো, কিন্তু উৎপাদন অনুযায়ী আনারসের চাহিদা কম থাকার কারণে বাজারে কম দামে বিক্রয় হতো আনারস। ফলে আনারস চাষিরা আনারস চাষ করে তেমন একটা লাভের মুখ দেখত না। ফলে বহু আনারস চাষি আনারস চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। রাজ্যের বর্তমান সরকার প্রতিষ্ঠা হওয়ার পর রাজ্যের আনারস চাষিদের উৎপাদিত আনারস বহির্রাজ্যে এমনকি বিদেশে রপ্তানির উদ্যোগ গ্রহণ করে। গত বছরের ন্যায় এই বছরও ইতিমধ্যে বিদেশে রপ্তানি করা হয়েছে আনারস। এতে করে রাজ্যে আনারসের বাজার কিছুটা চাঙ্গা হয়েছে। রাজ্যের বাজারগুলিতে যথেষ্ট পরিমাণ আনারস আসলেও এখন আর আগের ন্যায় 5 টাকা কিংবা জোড়া 10 টাকা আনারস বিক্রয় হয় না। প্রত্যন্ত এলাকার আনারস চাষিরা তাদের উৎপাদিত আনারস সরাসরি নিয়ে আসেন বড় বড় বাজারগুলিতে। আমবাসা বাজারে দেখা যায় প্রত্যন্ত এলাকার আনারস চাষিরা আনারস নিয়ে এসেছে। গঙ্গানগর থেকে আনারস নিয়ে আসা এক আনারস চাষি জানায়, সাইজ অনুযায়ী একটা ছোট আনারস 10 টাকা, বড় আনারস 30 টাকা এবং মাঝারি সাইজের দুটি আনারস 50 টাকা করে বিক্রয় হচ্ছে। আনারস বিক্রয় করে ভালো লাভ হচ্ছে।
তো কত করে বিক্রি করতেছো?
এখন ছোট চাইলে 10 টাকা, বড় চাইলে 30 টাকা, মধ্যম সাইজ হইলে জোড়া 50 করে বেচে।
আচ্ছা, তো লাভ কেমন হইতেছে?
লাভ তো ভালো।
ভালো হইতেছে। তো গঙ্গানগর থেকে তুমি কিভাবে আনো এটি?
যা অটো দিয়ে আনে।
এক আনারস ক্রেতা জানান, অন্যান্য বছরের তুলনায় এই বছর আনারসের দাম কিছুটা বেশি, কিন্তু কিছু করার নেই, মরশুমি ফল খেতে হবে, তাই দাম বেশি হলেও আনারস ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন।
কত করে কিনলেন আনারস?
আনারস হচ্ছে জোড়া 60 টাকা, হালি হলো 120 টাকা।
আচ্ছা, তো দাম কি অন্যান্য বারের মতোই না কি বেশি আছে?
দামটা অন্য অন্য বারের থেকে একটু বেশি লাগে।
বহিরাজ্যে ও বিদেশি রাজ্যের আনারস রপ্তানির ফলে রাজ্যের বাজারে আনারসের দাম বৃদ্ধি পেয়েছে। এতে আনারস চাষিরা লাভবান হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। আগে রাজ্যে চাহিদার তুলনায় আনারসের যোগান বেশি ছিল, যার কারণে আনারস চাষিরা আনারসের ন্যায্য মূল্য পেত না। বর্তমানে বিদেশি আনারস রপ্তানির ফলে রাজ্যে আনারসের চাহিদা ও যোগানের মধ্যে একটা ভারসাম্য এসেছে, ফলে ন্যায্য মূল্য পাচ্ছে আনারস চাষিরা। স্বাভাবিকভাবেই খুশি রাজ্যের আনারস চাষিরা। Bureau report, news today.